যখন আমি নিজের বাড়িতে থাকি তখন যদি মা বাপি ফোন করে বলে যে দুদিনের জন্যে আয়, তখন কিন্তু মনে হয় যে দূর এখন যাব না, সময় করে যাব। আবার কোনো কোনো সময় এলে এক রাত্রির থেকে বা একবেলা থেকে চলে যাই, তখনও কিছু মনে হয় না। যখন এই দু চার দিন থেকে যাব না, আর এখন তো মনে হচ্ছে আমি সপ্তাহখানেকই কাটিয়ে ফেলবো, তো তখন বাড়ি যাওয়ার সময় মনটা পুরো অন্যরকম হয়ে যায়। কি জানি কেন এরকমটা হয়। শুধু যে আমার হয় তা নয়, কিন্তু আমার ছেলেরাও ওইরকমই বলবে যে এই তো আমার তো অসুবিধা কিছু হচ্ছে না, এখান দিয়ে যাচ্ছি আসছি, অসুবিধা কিছু নেই। আর আমার মাও সেম ওই একই কথা বলবে যে আর দুদিন থাক, আর দুদিন থাক। আর যাবার সময় আমারও মন খারাপ হয়ে যাবে আর মায়েরও মনটা খারাপ হয়ে যাবে। আর এইটা আমি বারবার লক্ষ্য করেছি জানো তো, বারবার এইটা হয়। একদিন আধ দিন থাকলে কিছু মনে হয় না, যখনই ওই দু চার দিন বেশি করে থেকে যাব ব্যাস ওইরকম সব চালু হয়ে যাবে। সে যাই হোক, আর আমার বাড়িতে তো আমি যখনই লেট করে উঠি তখন মনে হয় কি তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো সারতে হবে। আর এখানে সেই চিন্তাটা নেই, এখানে একটু লেট হয়ে গেলেও অসুবিধা হয় না, কেননা মা আমি দুজনে মিলে হাতাহাতি করে করে নিচ্ছি। আর এখন বাজে ঘড়িতে প্রায় নটার মতো, তার মধ্যে আমার স্নান টান সারা হয়ে গেল আর একটুখানি পুজোও করে নিলাম। আর আজকে যা রান্নাবান্না হবে তার মধ্যে মা আজকে আমাকে বলল তুই আজকে কুটে বেটে দে, তো তার জন্য আজকে খালি আমি কুটে বেটেই সরে এসেছিলাম আর মা সমস্তটা রান্না করেছে। এখানে ভাত হয়ে গেছে, করেছে একটু তরুলি আলু দিয়ে একটু তরকারি, আর এখানে পটল আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি বানিয়েছে। আর কালকে একটু চিকেন রয়ে গেছে, তো ব্যাস এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। আর মায়ের এখানে এলে একদম আর কোনো কাজের লেট হয় না, বুঝতে পারলে? আমার মা অনেক সকাল সকাল উঠে পড়ে, সমস্ত কিছু কাজ গুছিয়ে ফেলে, আর মায়ের সাথে সাথে মায়ের সাথে সাথে আমরা আমাদেরকেও উঠে পড়তে হয়। আর তার জন্য না কি তাড়াতাড়ি টাইম কেটে যাচ্ছে। বাড়িতে উঠতে গেলে যেরকম একটু লেট হয়ে যায়, সেরকম এখানে লেট আর হচ্ছে না। মায়ের সাথেই উঠছি, একসঙ্গেই শোয়া হচ্ছে, একসঙ্গেই খাওয়া হচ্ছে। আর না বসে থেকে থেকে যেন বেশি করে খিদে পাচ্ছে, কেন কি জানি।
বসে থাকলে কি বেশি খিদে পায় নাকি কাজ করলে বেশি খিদে পায় কি জানি। আমি মনে হয় বসে থাকলেই আমার বেশি খিদে পাচ্ছে, কাজ করলে মনে হয় কম খিদে পায়, এরকম একটা ব্যাপার না কি বলো তো, কি জানি। এখন বাজে বারোটা, এখন ওই সাড়ে নটা দশটার সময় করে টিফিন খাওয়া হয়েছে। ছেলেরাও বেরিয়ে গেছে, বড় তো চলেই গেছে, আর এখন খালি মা, আমি আর বাপি আছি। মায়ের সমস্ত কিছু রান্নাও মিটে গেল, আর এবার মনে হচ্ছে কতক্ষণে ভাত খাবো, খালি খিদে পাচ্ছে, বসে বসে খালি খিদে পাচ্ছে, বুঝতে পারলে। এখন বাজে সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে, রান্না হয়ে গেছে, কিন্তু টাইমের জন্য খেতে ইচ্ছা করছে না।
ও বেলাল কই?
সাড়ে বারোটার সময় কেউ ভাত খায় বলো তো? এখন আম কেটে নিয়ে, এখন আম নিয়ে বসেছি, আম খাওয়া হচ্ছে।
হুম।
আম খেয়ে পেট মন একটুখানি ভরাই, খিদে খিদে যে ভাব হচ্ছে সেটা যাতে একটু কমে,
ফেলে দিল,
পড়ে গেল।
একটুখানি পরে ভাত খাওয়া হবে। বাইরে সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখনও শুয়ে আছি, আর শুনতে পাচ্ছি আকাশ ডাকছে খুব, জানো তো, হয়তো বৃষ্টি হতে পারে। মা বাপি সবাই চলে গেছে, মা চা বানাচ্ছে মনে হয়। আর এই যে আমার বড় ছেলেও এখনও শুয়ে আছে, কেউ ঘুমায় নেই, ইচ্ছাকৃত সবাই শুয়ে আছে, বুঝতে পারলে। এখানে এলে একটু রেস্ট হয় তো, তাই সবাই রেস্ট নিচ্ছে, আমিও রেস্ট নিচ্ছি, ওরাও রেস্ট নিচ্ছে। এ বাবু বাবু ওঠ, উঠে পড়, উঠে পড়, সন্ধ্যা হয়ে গেছে।
হুম।
আর একটা প্লেট নিয়ে এলি না?
এই তো আমি আর খুঁজে পাই না এখন, থাক। ও তোর ছেলেকে দে, তুই এতে নে, আমাকে গামলায় দে।
দুদিন তেলে ভাজা দিয়ে মুড়ি খাওয়া হচ্ছিল, সেটা হলো আমাদের পছন্দের। আর আমার বড় ছেলে আজকে বলছে আমি দুদিন ধরে মুড়ি খাচ্ছি, আর তেলে ভাজা খেতে হবে না, মুড়িও খাবো না, আমি চাউমিন আনি এনে দিচ্ছি, চাউমিন বানাও বলে আজকেই এখন চাউমিন হয়েছে, বুঝতে পারলে। কদিন ও মুড়ি খেয়েছে তেলে ভাজা দিয়ে, আর ভালো লাগছে না। তার মধ্যে খালি আমার ছোট ছেলে নেই, বুঝতে পারলে, ওর জন্যই মনটা খারাপ লাগছে। ও থাকলে ও খুব ভালোবাসে চাউমিন খেতে।
ওগুলো ভালো জিনিস নয়।
ঘরের কল, ঘরের কল।
আর দুপুরে ভাত হয়েই আছে, ভাত তরকারি দুপুরে যা হবার হয়ে আছে, আর রান্না বান্নার কোনো ঝামেলা নেই
তোমার পচা আটা দিয়ে।
তোর
এবেলা। আর আকাশ হুড়ুম গুড়ুম করলো, মেঘ ডাকলো, বৃষ্টির নামে কোনো খোঁজ নেই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণ টাটা।
খাই
আর আমরা ততক্ষণ চাউমিনটা খাই। আর কি বড় সস এনেছে দেখছো,
আরসিএম এর
আরসিএম এর সস। সত্যি এটা আরসিএম এর সস, আমারও কিনে নেওয়া, বাড়িতে কিনে নিয়ে যাই, খুব ভালো এই সসটা।
খেয়ে দেখবেন।
টোটাল আরসিএম মশলাই ব্যবহার হয়।
আর আমার সব জিনিসই তো আরসিএমেরই ব্যবহার করি, সে তো তোমরা দেখেওইছো।
তাহলে
সাদা তেল, ঝাল মশলা, সাবান, নুন,
এই যে দোকান দেখা।
আমার বাবার বাড়িতে কাউন্টার দেখা, কাউন্টারটা দেখা।
সব কিছু।